সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি তোমাদের ক্লাসের বীজগণিতের সাধারণ গণিত অনুশীলনী এগারো দশমিক দুই এর তেরো নম্বর অঙ্কটি। তেরো নম্বর অঙ্কটি দেওয়া আছে, দেখো, একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে তিন অনুপাত পাঁচ অনুপাত সাত হলে প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করো। এই অঙ্কটির সমাধান দেখো, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে তিন অনুপাত পাঁচ অনুপাত সাত সেন্টিমিটার, বইতে দেওয়া ছিল। অনুপাত রাশির যোগফল তিন পাঁচ যোগ সাত ইকুয়াল টু পনেরো, এগুলো সব যোগ করলে পনেরো হয়। প্রথম বাহুর পরিমাণ একটু আগেই আমরা যে অঙ্কটি করেছিলাম তার মতোই প্রথম বাহুর পরিমাণ মোট মোট পরিমাণ ছিল পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ এর অনুপাত রাশির যোগফল নিচে যাবে, আর প্রথম ত্রিভুজের বাহুর বাহুর অনুপাতটা উপরে যাবে, ত্রিভুজের তিনটি বাহুর প্রথম অনুপাতটা উপরে যাবে, প্রথম অনুপাত আছে এখানে তিন, এই তিনটা উপরে যাবে। এই পনেরো দিয়ে যদি আমরা পঁয়তাল্লিশকে ভাগ দিই, পনেরো পঁয়তাল্লিশের মধ্যে তিন বাজা তিন পনেরো পঁয়তাল্লিশ, আর এই তিনে আর তিনে গুণ দিলে তিন তিনে নয় সেন্টিমিটার। ঠিক একইভাবে দ্বিতীয় বাহুর পরিমাণ পঁয়তাল্লিশ এর মোট পরিমাণ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এর পঁয়তাল্লিশ এর অনুপাত রাশির যোগফল নিচে, আর দ্বিতীয় বাহুর পরিমাণ আমরা পরিমাণ অর্থাৎ দ্বিতীয় বাহুর অনুপাত, যে অনুপাতটা আমরা এখানে পেয়েছি দ্বিতীয় বাহুর পাঁচ, এই পাঁচটা যাবে উপরে। পনেরো দিয়ে যদি আমরা পঁয়তাল্লিশকে ভাগ দিই, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিনে আর পাঁচে গুণ দিলে তিন পাঁচা পনেরো সেন্টিমিটার। আর তৃতীয় বাহুর পরিমাণ পঁয়তাল্লিশ এর অনুপাত রাশির যোগফল পনেরো নিচে, আর তৃতীয় বাহুর অনুপাত সাত আমরা প্রথমে দেখছিলাম, সেই সাত হচ্ছে উপরে। এবার পনেরো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দিলে তিন।